Hare Hare Dwarkadheesh Hare.
ভাই সব, রাজা পৌন্ড্রিকের সেনারা আমাদের গ্রামে আক্রমণ করেছে। ওই পৌন্ড্রিককে ছাড়া আর কোনো দেবদেবীর পুজো আমাদেরকে করতে দিচ্ছে না। এমনটা করলে তার মস্তক দেহ থেকে আলাদা করে দেওয়া হচ্ছে। বাঁচতে চাইলে এখনই পালাও, তোমরা পালাও।
আরে দাঁড়াও, তোমরা সবাই দাঁড়াও, আমরা সবাই শ্রীকৃষ্ণ শরণে আছি, কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আরে ঈশ্বরকে ভক্তি করো, ঈশ্বরের সাধনা করো, উনি আমাদের রক্ষা করবেন। আরে দাঁড়াও ভাই,
আমরা আর দাঁড়াবো না, তাড়াতাড়ি চলে এসো। পণ্ডিত কাকা, আমার দাদু বলেন যে যেখানে কৃষ্ণ নাম হয় সেখানে স্বয়ং ভগবান বাস করেন, আমাদের কেউ ক্ষতি করতে পারবে না। আমি কৃষ্ণের গান গাইব।
গাও বাবা।
কৃষ্ণ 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 কৃষ্ণ।
প্রভু, হে কৃষ্ণ, ওরা আপনার উপরে বিশ্বাস করে আছে। প্রভু, ওরা যেন ওদের বিশ্বাসের মর্যাদা পায়। হে সুদর্শন চক্রধারী।
अर्ज मेरी सुन ले जरा, प्रेम की सबको राह दिखा। कृष्ण
কে আছে যে কৃষ্ণের ভজন গাইছে? কে যে নিজের জীবনের ভয় পায় না?
कृष्ण
চলো,
कृष्ण। अर्ज मेरी सुन ले जरा, प्रेम की सबको राह दिखा। कृष्ण कृष्ण।
ওই যে ওইখানে মন্দির, যেখানে ওই অধার্মিক কৃষ্ণের আরাধনা করছে। চলো।
হে কৃষ্ণ, এ পালনহার, তুমি তো সব বাচ্চাদেরই বন্ধু। আমাদেরকে রক্ষা করো প্রভু, আমাদের রক্ষা করো।
বন্ধ করো এই ভজন, বন্ধ করো, বন্ধ করো এই কৃষ্ণের ভজন, বন্ধ করো এই আরাধনা। তুমি কি এটা জানো না যে সমস্ত সংসার থেকে কৃষ্ণের মূর্তি সরিয়ে ফেলে ভগবান বসুদেব পণ্ডকের মূর্তি স্থাপনা করা হচ্ছে? এবার ওনারই পুজো হবে, ওনারই আরাধনা হবে। তুমি শুনতে পাওনি? সরিয়ে দাও এই মূর্তিকে আর স্থাপন করো সত্যিকারের ভগবান বসুদেব পণ্ডকের মূর্তি এখানে, আর নিজের হৃদয়েও। কখনোই নয়, কখনোই না। নিজের রাজ্যে পাপ করে এবার অন্যান্য শহর আর গ্রামেও পণ্ডরকের নামের অধর্ম প্রচার করতে এসেছ, এটা কখনোই হবে না। আমাদের তো গিরিধর গোপাল আছেন, দ্বিতীয় না ছিল, না আছে আর না থাকবে। তোর এত বড় দুঃসাহস পণ্ডিত!
দাঁড়ান আপনি, এই কৃষ্ণের মূর্তি আমি তুলে নিচ্ছি।
পুত্র, এ তুমি কি করছো? আমার কৃষ্ণকে দূরে করে দিও না তুমি, আমার কৃষ্ণকে দূরে করে দিও না তো। ধরো, ধরো ওই ছেলেটাকে।
প্রভু, প্রভু, আপনি এদের সহায়তা করুন। প্রভু।
মহারাজ, রক্ষা করুন মহারাজ, রক্ষা করুন, সাহায্য করুন আমায়।
কে তুমি? কার থেকে বাঁচাবো তোমাকে?
আপনার সেনাপতির থেকে মহারাজ। উনি আমাদের গ্রামে ঢুকে আমাদের গ্রামবাসীর উপর অত্যাচার করছেন, মন্দির ভেঙে দিচ্ছেন। উনি চান আমরা যেন কৃষ্ণের নাম না করি, জোর করে আপনাকে পুজো করার কথা বলছেন। হে মহারাজ, আমাদের তো একজনই ভগবান শ্রীকৃষ্ণ। মহারাজ, আমরা আপনার পুজো কেন করব?
সেনাপতি, সেনাপতি দুর্ধর, আমি এই মাত্র এই বালকের মুখ থেকে শুনলাম যে কিভাবে তুমি সমস্ত প্রজার মধ্যে আমার নামের প্রশংসা করাচ্ছ। বাহ বাহ সেনাপতি, আমি আনন্দিত, খুবই আনন্দিত।
প্রভু, এই কৃষ্ণ ভক্তের এখন কি করা উচিত?
একে এমন শাস্তি দাও যে আজীবন মনে রাখে। নিক্ষেপ করো ওকে কারাগৃহে,
প্রভু, রক্ষা করো আমায়।
নিয়ে যাও ওকে।
দাঁড়ান মহারাজ, এটা আপনি কি করছেন? মহারাজ, যার পুরস্কার পাওয়া উচিত আপনি তাকে বন্দি করতে চলেছেন।
মুরলী মনোহর, তুমি কি জানো তুমি কি বলছো?
মহারাজ, আপনি তো জানেনই না এই বালক কি করে ফেলেছে। এদিকে দেখুন, কৃষ্ণ, দ্বারকাধিপতি কৃষ্ণ এই বালকের কোলে লুকিয়ে থেকে আপনার এখানে ভগবান পণ্ডরিকের শরণে এসেছেন। ভগবান, ভাবুন কত বড় কথা এটা। দ্বারকাধিপতি কৃষ্ণ আপনার শরণে।
মুরলী, ও মুরলী, আমি তো কথাটা বুঝতেই পারিনি। এই বালক তো দ্বারকাধিপতি কৃষ্ণকে আমাদের সামনে নিয়ে এসেছে। অদ্ভুত, অদ্ভুত বালক, অদ্ভুত। তোমার ওপরে আমি আনন্দিত হয়েছি। যাও, আমি তোমাকে ক্ষমা করেছি, জীবন দান করেছি। এবার তোমার বাকি জীবনটা আনন্দ করে বাঁচো। যাও।
যাও বালক, যাও। খুব সুন্দর ভগবান, আজ তো আপনি সমগ্র সংসারের সামনে এটা প্রমাণ করে দিলেন যে আপনি বাস্তবেও একজন সবথেকে দয়ালু আর শক্তিশালী ভগবান।
মুরলী, এবার তো এই গোয়ালা আমাদের সামনে এসে গেছে। এবার তো একেও আমার নামে জয়ধ্বনি করতেই হবে। কৃষ্ণ, বলো ভগবান বাসুদেব পণ্ডরকের জয়। দ্বারকাধিপতি, বলো বলো ভগবান বাসুদেব পণ্ডরকের জয়।
ভগবান বাসুদেবের জয়। জয় ভগবান পণ্ডরিকের। ভগবান বাসুদেব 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 পণ্ডরিকের। মহারাজ পণ্ডরিকের রানীর চোখে জল শোভা পায় না।
তুমি এখানে আসার দুঃসাহস কিভাবে করলে মুরলি?
ক্ষমা করে দিন মহারানী, কিন্তু আমি আপনার এই কষ্ট দেখতে পারলাম না। হে মহারানী, যদি আপনি কিছু মনে না করেন তাহলে আমি আপনার এই কষ্টের কারণ জানতে পারি? আপনি আমাকে আপনার ভ্রাতা, আপনার মিত্র, আপনার দাস, যা ইচ্ছা তাই মেনে নিয়ে নিঃসংকোচে আপনার ওই কষ্ট আমার সাথে ভাগ করে নিতে পারেন।
দুঃখ না, দুঃখের থেকেও বেশি ভয়, যাতে আমি বিচলিত হয়ে আছি। মহারাজ বুঝতেই পারছেন না যে উনি কার অপমান করছেন। ত্রিলোকনাথের অপমান করে উনি শুধু নিজের পাপ বাড়াচ্ছেন না, সাথে সাথে নিজের মৃত্যুকে স্বয়ং ডেকে আনছেন। একে তো ওনার দুঃসাহস, অন্যদিকে আমার এই কষ্ট। শ্রীকৃষ্ণের ভক্ত হওয়ার পরেও আমার ভয় হয় ওনার নাম জপ করতে।
মহারানী, নিজেকে যখন আপনি কৃষ্ণ ভক্ত বলেছেন তখন সবকিছুই কৃষ্ণের ওপর ছেড়ে দিন। তাছাড়াও উনি তো নিজের ভক্ত আর ভক্তের সাথে তার প্রিয়জনদেরও ক্ষতি চাইবেন না।
এই নিন মহারানী, এটাকে স্বীকার করে নিন, আর কৃষ্ণকেও নিজের ভক্তের কাছে থাকার সুযোগ করে দিন।
মুরলী, তুমি আমাকে শ্রীকৃষ্ণের মূর্তি দিচ্ছ? তুমিই তো ছিলে না যে আমার স্বামীর সাথে শ্রীকৃষ্ণের বদনাম করতে এক পাও পিছু হতে না।
মহারানী, আমি জানি আপনি কৃষ্ণের ভক্ত। উনি আমাকে দ্বারকা থেকে বের করে দিয়েছেন ঠিকই, কিন্তু আমি কখনো কোনো কৃষ্ণ ভক্তকে নিরাশ করি না। যদি সত্যি বলি, এনার উপর আমার ভক্তি শ্রদ্ধা দুই আছে, যা মহারাজ পণ্ডরিককে নতুন জীবন দিয়েছে। এটা নিন মহারানী।
না, আমি শ্রীকৃষ্ণের মূর্তি রাখতে পারবো না। কোনোভাবে মহারাজ যদি জানতে পারেন অনর্থ হয়ে যাবে।
মহারানী, আপনি হলেন কৃষ্ণ ভক্ত, তাহলে আপনার চিন্তার কিসের প্রয়োজন?
কাকে চিন্তামুক্ত করার কথা ভাবছ মুরলী মনোহর?
মহারাজ, আমি মহারানীকে বলছিলাম যে আমি থাকতে ওনার চিন্তা করার কিসের প্রয়োজন রয়েছে।
অর্থাৎ ভগবান বাসুদেব পণ্ডরকের মহারানীর আবার কি চিন্তা?
ভগবান, আপনার বাঁশির মিষ্টি সুর শুনে মহারানীর মনেও বাঁশির প্রতি এক প্রেম জেগে উঠেছে। এবার উনিও বাঁশি বাজানো শিখতে চাইছেন।
না না, কখনো নয়। মহারানী, তুমি বাঁশি বাজানো শিখতে চাইছো কেন? কৃষ্ণের এতজন স্ত্রী, কিন্তু কেউই বাঁশি বাজায় না, তাহলে তুমি বাঁশি বাজাবে কেন? মহারানী তারা, তুমি রাজপ্রাসাদে প্রয়োজনীয় মহিলাদের করার মতো কাজগুলোতে মন দাও, আর এই বাঁশি শেখবার চিন্তা মনের থেকে দূর করে দাও।
আচ্ছা।
যা আপনার আজ্ঞা।
একদমই ঠিক বলেছেন আপনি ভগবান। ভগবান বাসুদেবের জয়। ভগবান, যদি আপনি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা প্রশ্ন করি।
বলো।
ভগবান, আপনি আপনার পুরো রাজ্যে এটা নিয়ম করে দিন যে আমাদের দুজনের বেশি এই পুরো রাজ্যে আর কেউ যেন বাঁশি না বাজাতে পারে।
কিন্তু মুরলী, এরকম নিয়ম কেন?
ভগবান, প্রত্যেক দিন কোনো না কোনো বংশীবাদক জন্মাতেই থাকবে আর আপনাকেও সতর্ক করতে থাকবে। এবার আপনি ভগবান পন্ড্রিক এই সংসারকে সামলাবেন নাকি এই ছোটখাটো সতর্ক বার্তাকে? ভগবান, যদি অন্য কোনো বংশীবাদক নাই থাকে তাহলে আপনি সর্বদার জন্য সর্বশ্রেষ্ঠ হয়ে যাবেন। কি ঠিক বললাম তো আমি?
মুরলী, উত্তম উত্তম ভাবনা চিন্তা। আমি আজই এই ঘোষণা করাচ্ছি, আমরা দুজন ছাড়া আমার রাজ্যে যদি কাউকে বাঁশি বাজাতে দেখা যায় তাকে শাস্তি দেওয়া হবে।
এই, হ্যাঁ, তোর এত বড় সাহস, মহারাজের আজ্ঞার অবহেলা করিস?
ক্ষমা করুন মহারাজ।
হ্যাঁ, এই নে। হ্যাঁ, নিয়ম ভঙ্গ করেছিস তুই। তুই কি এটা জানিস না যে মহারাজ পন্ড্রক ছাড়া আর কারুর বাঁশি বাজানোর অধিকার নেই?
ক্ষমা করুন মহারাজ, আমার ভুল হয়ে গেছে
ভুল হয়ে গেছে, তাহলে শাস্তিও নিশ্চয়ই পাবি। এই জমিটা তোর তো, আজ থেকে এটা আমার।
মহারাজ।
এটাই হলো তোর জীবিত থাকার মূল্য। আর ভবিষ্যতে কখনো এখানে আসার আগে দ্বিতীয়বার একবার ভাববি, কারণ তারপরে তোর পরিবারে আর কেউ বেঁচে থাকবে না।
দুটো, মাত্র দুটো পাপ বাকি আর।